নমস্কার। আজকের ক্লাসের আলোচ্য বিষয় উপন্যাসের কথা, অর্থাৎ উপন্যাস প্রসঙ্গে কিছু কথা। একটা উপন্যাস পড়া শুরু করার আগে আমরা কি কি বৈশিষ্ট্য মাথায় রাখব, একটা উপন্যাস পড়তে গিয়ে আমরা কি কি বিষয়কে মাথায় রেখে উপন্যাসটি পড়ব যাতে করে উপন্যাসটি বোঝা সহজ হয়ে ওঠে। দেখুন, একটা উপন্যাস কোন সময়ে দাঁড়িয়ে লেখা হচ্ছে সেটা উপন্যাসের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সময়ের সামাজিক রাজনৈতিক কি পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি কি, সমাজে কি কি ঘটছে, কি কি মানে কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে সমাজ এগিয়ে যাচ্ছে, এই বিষয়গুলি যখন আমাদের মাথায় থাকবে তখন একটা উপন্যাস বোঝা অনেক সহজ হয়ে যাবে। উপন্যাসটি যে প্রেক্ষাপটে লেখা সেই প্রেক্ষাপটে কি আলাদা করে কিছু ঘটছে, নাকি একটা সাধারণ প্রেক্ষাপটের মধ্যেই উপন্যাসটি লেখা, তখন কি রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি বিশৃঙ্খল, উচ্ছৃঙ্খল, নাকি একদম সুস্থ স্বাভাবিক পরিস্থিতির মধ্যে দিয়ে উপন্যাস রচনা হয়েছে, এটি প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় যে বিষয়টি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, দ্বিতীয় যে বিষয়টি আমাদের মনে রাখা প্রয়োজন, উপন্যাসটি কোন জাতীয় উপন্যাস, উপন্যাসটি পারিবারিক উপন্যাস নাকি রাজনৈতিক উপন্যাস নাকি জীবনীমূলক উপন্যাস, কি জাতীয় উপন্যাস উপন্যাসটি, সে বিষয়ে একটা ধারণা প্রথমেই নেওয়া প্রয়োজন। তৃতীয় বিষয় হচ্ছে উপন্যাসের চ্যাপ্টার বিন্যাস, অর্থাৎ একটা উপন্যাস যেটা লেখা হচ্ছে সেটি সর্বমোট কটি অধ্যায় আছে, কোন অধ্যায়ে কোন চরিত্রের বর্ণনা আছে, সেই চরিত্রের নির্দিষ্ট কিছু সংলাপ যেটা অত্যন্ত হাইলাইটেড সংলাপ, সেই বিষয়টি সম্পর্কে একটা ধারণা থাকা প্রয়োজন। চতুর্থ যেটা বৈশিষ্ট্য, পরিচ্ছেদ অনুযায়ী একটা উপন্যাসের পরিচ্ছেদ অনুযায়ী গুরুত্বপূর্ণ লাইন বা হাইলাইটেড যে লাইনগুলো একটা চরিত্রের বা একজন মানুষের, একজন ব্যক্তির যেটা গুরুত্বপূর্ণ লাইন, সেই লাইনগুলোকে, হাইলাইটেড লাইনগুলোকে নোট ডাউন করা, সম্পূর্ণ আলাদাভাবে নোট ডাউন করা। পঞ্চম বৈশিষ্ট্য, ব্যক্তির সংলাপ বা ব্যক্তির যে কথা বলা, ব্যক্তি যেটা বলছেন সেই বিষয়টা আমাদেরকে আলাদা করে হাইলাইট করার সাথে সাথে মনে রাখতে হবে যে আমরা যখন চরিত্র বা চরিত্র বিচার করব সেক্ষেত্রে উদাহরণস্বরূপ যদি ধরা হয় রজনী উপন্যাসের রজনী চরিত্রটি আলোচনা করো, এটি যদি প্রশ্ন আসে, তো এই চরিত্রটি আলোচনার ক্ষেত্রে আমরা এই যে পয়েন্টগুলো, এই যে কোটগুলো যেগুলো আলাদা করে আমরা প্রথমেই নোট ডাউন করে রেখেছি, এই কোটগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কাজে লাগবে। তো ব্যক্তির সংলাপ যেগুলি উপন্যাসের মধ্যে লেখক লিখছেন, একটা ব্যক্তির চরিত্রকে সেটি প্রকাশ করে, সেই ব্যক্তির চরিত্রকে যে সংলাপটা প্রকাশ করে সেই সংলাপটিকে আমরা যখন আলাদা করে নোট ডাউন করে আগেই রেখেছি, সুতরাং চরিত্র বিচারের ক্ষেত্রে সেটি অনেক বেশি সুবিধাজনক হয়ে উঠবে। যদি আমরা রজনী উপন্যাসটাই দেখি, উদাহরণস্বরূপ যদি আমরা রজনী উপন্যাসটার কথা বলি, তো আমরা দেখতে পাবো রজনী উপন্যাসে মূলত নটি পরিচ্ছেদ আছে। এই যে নটি পরিচ্ছেদ, এর মধ্যে রজনীর কথা, অমরনাথের কথা, শচীন্দ্রের কথা, লবঙ্গলতার কথা, আবার অমরনাথের কথা, লবঙ্গলতার কথা, শচীন্দ্রের কথা, লবঙ্গলতার কথা, অমরনাথের কথা। এই যে উপন্যাসের পর্যায় বিন্যাস, এই যে উপন্যাসের পর্যায় ভাগ, এইটা আমরা প্রথমেই করে নেব উপন্যাস পাঠের শুরুতে। এবার এই যে রজনীর কথা নামক প্রথম যে অধ্যায়টি বা প্রথম যে পরিচ্ছেদটি আছে, সেটি যখন আমরা দেখব, সেখানে কিছু গুরুত্বপূর্ণ লাইন আমরা পাবো। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে রজনীর কথা অধ্যায় বা পরিচ্ছেদে অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন, যেটা রজনীর সংলাপ, তোমাদের জীবন দৃষ্টিময়, আমার জীবন অন্ধকার, তুমি রূপ দেখে সুখী, আমি শব্দ শুনেই সুখী। একজন অন্ধ মেয়ে, একজন জন্মান্ধ মেয়ে যে শুরু থেকেই চোখে দেখতে পায় না, তার জীবনের সাথে একজন সাধারণ মানুষের জীবন, একজন যে চোখে দেখতে পায়, যে স্পষ্টতই শুনতে পায়, যে যে প্রত্যেক দিনের সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সবটুকু দেখতে পাচ্ছে, অনুভব করতে পারছে, দেখার সাথে অনুভব করছে, তার জীবন কখনো এক হতে পারে না। একজন জন্মান্ধের যে ব্যথা, যে যন্ত্রণা, যে বেদনা, তার সাথে একজন স্বাভাবিক মানুষের যে পার্থক্য, জীবনের যে পার্থক্য, দৈনন্দিন জীবনযাত্রার যে পার্থক্য, এটা কখনো এক হতে পারে না। তো রজনী স্পষ্টতই বলেছে, তোমাদের সুখ দুঃখে আমার সুখ দুঃখ পরিমিত হতে পারে না, অর্থাৎ তোমাদের সুখ দুঃখ আর আমার সুখ দুঃখ এক নয়। তোমরা আর আমি ভিন্ন প্রকৃতি, আমি জন্মান্ধ, তোমাদের জীবন দৃষ্টিময়, আমার জীবন অন্ধকার, আমি রূপ, তুমি রূপ দেখে সুখী, আমি শব্দ শুনেই সুখী। অর্থাৎ একজন শুধুমাত্র শব্দ শুনছে, সে দেখতে পাচ্ছে না, সে শব্দকে অনুভব করছে, তার ফলে তার সুখ। আর সাধারণ মানুষের সুখ, দেখার সুখ, দেখে অনুভবের সুখ, সেটা কখনো এক নয়। এখানে যে রজনীর এই ছোট্ট একটা কথার মধ্যে রজনীর যে ব্যথা, যন্ত্রণা, জন্মান্ধ হওয়ার ফলে তার যে আক্ষেপ বেদনা, সবটুকু পরিষ্কার হলো এই একটা লাইনের মধ্যে। তো এইভাবে যখন আমরা চরিত্র বিচার করব, একটা উপন্যাসকে যখন পুরোপুরি একটা সুতো সুতোয় বাঁধবো, একটা সুতোয় গাঁথবো, তখন এক একটা চরিত্রের যদি দশটা পনেরোটা করে এইরকমভাবে হাইলাইটেড লাইন পাওয়া যায়, তো সেটি তার চরিত্র বিচারের ক্ষেত্রে, তার চরিত্রের নানা দিক পরিস্ফুট করার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এভাবে একটা উপন্যাসকে আমরা যখন সম্পূর্ণ পাঠ করব তখন দেখতে পাবো যে প্রথমত কোন প্রেক্ষাপটে লেখা হয়েছে উপন্যাসটা, দ্বিতীয়ত উপন্যাসটা সামাজিক উপন্যাস, পারিবারিক উপন্যাস, জীবন কাহিনীমূলক উপন্যাস নাকি রাজনৈতিক উপন্যাস, না এই বিষয়গুলি আমরা দেখতে পাবো, যেটা উপন্যাসের নামকরণ বিচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বা যদি কোনো উপন্যাস, যদি ধরা যাক সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাসটি, এটি সম্পূর্ণ একটি রাজনৈতিকমূলক উপন্যাস, তো এই সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাসটি যদি প্রশ্ন আসে, সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাস রাজনৈতিক উপন্যাস রূপে কতদূর সার্থক আলোচনা করো, তো সেক্ষেত্রে যদি আমরা প্রথম থেকেই রাজনৈতিক উপন্যাসের কিছু বৈশিষ্ট্য যেগুলি আছে সেগুলি অনুযায়ী কোটেশনকে হাইলাইট করি, কোটেশনকে নোট ডাউন করি, সেক্ষেত্রে আলোচনা করা অনেক বেশি সুবিধার হয়ে যাবে। সেক্ষেত্রে আজ রাজনৈতিক উপন্যাস কতদূর সার্থক কতদূর ব্যর্থ সেটা সেই কোটেশনের উপর দিয়ে প্রতিষ্ঠা করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে। একই রকম বিষয় পারিবারিক উপন্যাসের ক্ষেত্রে, একই রকম বিষয় জীবনীমূলক উপন্যাসের ক্ষেত্রে। যদি শ্রীকান্ত উপন্যাসের কথা বলা হয়, শ্রীকান্ত উপন্যাসকে ভ্রমণ কাহিনীমূলক উপন্যাসের নাকি জীবনীমূলক উপন্যাস, এটা একটা প্রশ্ন হয়েই থাকে। তো শ্রীকান্ত উপন্যাসের ক্ষেত্রে যদি আমরা প্রথম থেকে শ্রীকান্ত, ইন্দ্রনাথ ইত্যাদি চরিত্রগুলোর দিকে আলোকপাত করি এবং সেই অনুযায়ী তাদের বৈশিষ্ট্যকে, জীবনীমূলক উপন্যাসের বৈশিষ্ট্যকে হাইলাইট করি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে উপন্যাস জীবনীমূলক কিনা এটা আলোচনা করা শেষে অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে। এইভাবে একটা উপন্যাসকে আমরা পাঠ করা শুরু করব এবং এগিয়ে যাব।